সবাইকে welcome back to my channel AISHE CREATION. আজকে অনেক দিন পর চলে আসলাম molmol শাড়ির ভিডিও নিয়ে। অনেক দিন তোমরা জানো যে আমি molmol থেকে একটু ডিটাচ হয়ে গেছিলাম, কারণ কুর্তি আর নাইটির পুরো প্রেশারে পুরো চেপে গেছিলাম বলতে পারো। তো যেটা আইশ ক্রিয়েশনে থাকে সেটা তো আনতেই হবে। তো চলো, নিত্য নতুন প্রিন্ট কিন্তু চলে এসছে molmol শাড়ির। সেট ওয়াইজ নিয়ে নিও, সেট ওয়াইজ নিলে যে দাম পাবে পুরো চমক দাম দেবো। আর যদি সেট ভেঙে নাও সেক্ষেত্রেও আলাদা করে মেসেজ করো, জানিয়ে দেবো। প্রিন্টটা বলো কতটা সুন্দর প্রিন্ট। আরও একটা অসাধারণ প্রিন্ট দেখো, প্রিন্ট দেখো শুধু ভিডিও দেখেই কিন্তু ঝটপট বুক করে নিও। প্রতিটা ডিজাইন কিন্তু আপাতত এক দু সেট করেই আছে, তো এগুলো বেরিয়ে গেলে কিন্তু আবার সেম প্রিন্ট পেতে সময় লাগবে, নতুন প্রিন্ট তো কন্টিনিউ আসবে। একটা প্রিন্ট দেখো, মধুবনীর মধ্যে প্রিন্টটা, পিওর molmol কটন, বারো হাত, কালার গ্যারেন্টি, পিওর কটন কিন্তু। হ্যাঁ, তো ঝটপট স্ক্রিনশট নাও, সেট ওয়াইজ বুক করে ফেলো। ভিডিও যেমন আজকে অনেক দিন পরে দিচ্ছি, দেবো কিন্তু দুর্দান্ত একটা অফার প্রাইস। molmol কিন্তু সেট ওয়াইজই পারচেস করতে হবে, সেট ভেঙে নিলে দামটা বাড়বে, ঠিক আছে? সেট ওয়াইজ নেবে, কারণ প্রচুর হোলসেল কাস্টমার এখন হয়ে গেছে, তাই সেট ওয়াইজ নেওয়াটাই বেটার। কারণ দেখো এত সুন্দর একটা বাটিক প্রিন্ট, তাতে চারটে চার রকম কালার। তোমরাও তোমাদের কাস্টমারকে যদি চারটে কালার ফেলে দাও, কাস্টমার কিন্তু এখান থেকে দুটো কালার নিয়ে নেবে, সেহেতু তোমাদেরও কিন্তু মালটা তাড়াতাড়ি ফিনিশ হয়ে যাবে। তো molmol saree পেয়ে যাচ্ছ, প্রাইসটা বলবো না থাক, ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আরও অনেক অনেক প্রিন্ট আছে, শেষে বলছি molmol শাড়ির ধামাকাদার প্রাইসটা কি হতে চলেছে। ধামাকাদার আরও একটা প্রিন্ট, বলছি না আইশ ক্রিয়েশন সব সময় দেবে তোমাদেরকে চমক। পিওর কটন, বারো হাত molmol saree, কালার গ্যারেন্টি, ঠিক আছে? এত রকম গ্যারেন্টি দিয়ে খারাপ জিনিস কিন্তু আইশ ক্রিয়েশন বেচে না। আর অবশ্যই যারা molmol নিয়েছো একটু কমেন্ট করে জানিও তোমাদের কোয়ালিটি কেমন লেগেছে। molmol saree কিন্তু তোমরা দুশো চল্লিশে রিসেন্টলি কেন, দামটা যে কতটা কমে দেব, তার মধ্যে এতটা গরম, গরমকালে সমস্ত জিনিসের দাম বেড়ে যায়, আমি দেব কমে। সবসময় যেন আইশ ক্রিয়েশন যখন দাম বাড়ে, সুতোর দাম বাড়বে, জিনিসের দাম বাড়বে, সুতো যদি একটু কমে পাই তোমাদেরকেও কমে আমি আইটেম দেব। ওই বেশি কমে পেলাম আর বেশি প্রফিট করে নেব, সেই মনোবৃত্তি বা মানসিকতা কিন্তু আইশ ক্রিয়েশনের নেই, সেটা তোমরা সবাই জানো।
তো চলো নেক্সট প্রিন্ট দেখতে থাকি। সব প্রিন্টগুলো কিন্তু মারাত্মক মারাত্মক প্রিন্ট এসছে, সত্যি বলো। কালার চার্ট যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর, কাপড় কোয়ালিটি তো তোমরা আগেও পেয়েছো, সেম কোয়ালিটি পাচ্ছ। তো যারা ফার্স্ট টাইম দেখছো তারা জেনে রাখো, AISHE CREATION একটাই ছাদের তলায় তোমরা পেয়ে যাচ্ছ নাইটি, কুর্তি, molmol saree, ছাপা শাড়ি, পেটিকোট, প্লাজো, লেগিংস, সমস্ত রকম আইটেম। তো একটাই ছাদের তলায় আসবে, সব আইটেম নিয়ে গিয়ে নিজেরা নিজেদের ব্যবসায় প্রতিষ্ঠিত হবে। তো চলো ভিডিও দেখতে দেখতে চ্যানেলটা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নিও। একটা অসাধারণ প্রিন্ট, সত্যি প্রতিটা প্রিন্ট কালার চার্ট কিন্তু লুটে নেওয়ার মতো। তাই ভিডিও দেখো আর ঝটপট কিন্তু বুকিং করে ফেলো। এক একটা বান্ডিল নেওয়ার প্রফিট তো তোমাদের হাতের মুঠোয়। আমি চ্যালেঞ্জ করবো তোমরা এগুলো আরামে থ্রি ফিফটিতে সেল করতে পারবে, থ্রি ফিফটিতে তোমরা সেল করবে, আর আমি তো দেবো দুশো চল্লিশেরও কমে। কত কমে? ভিডিও স্কিপ না করে শেষ অবধি দেখতে হবে, শেষে প্রাইসটা অবশ্যই বলে দেবো। অসাধারণ আরও একটা প্রিন্ট, আমি প্রতিটা প্রিন্ট তোমাদের এক ঝলক করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। চলো, উফ, জাস্ট চুমু প্রিন্ট, সত্যি কিন্তু যা প্রিন্ট এনেছি সেট ওয়াইজ পারচেসে তোমাদের কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। দুশো চল্লিশেরও অনেক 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 কম দামে দেবো আজকে molmol saree, পিওর কটন, বারো হাত, কালার গ্যারেন্টি। তো চলো নেক্সট, আরও একটা অসাধারণ প্রিন্ট, কালার চার্ট দেখো। তো দাম জানার জন্য আর বেশিক্ষণ অপেক্ষা কিন্তু করতে হবে না, আর পাঁচ ছটা প্রিন্ট আছে, দেখি কতটা তোমাদের দেখাতে পারি, অনেকটা সাসপেন্সে তোমাদের রেখেছি। তো চলো প্রিন্ট দেখো, প্রিন্ট কথা বলছে কিন্তু সত্যি। তো চলো এবার কিন্তু তোমাদের প্রাইস ডিক্লেয়ার করে দেবো যে কি দামে তোমরা molmol পাচ্ছ। আজকের ভিডিওর লাস্ট ডিম্যান্ডিং প্রিন্ট ইকত। এবারে কিন্তু তোমাদেরকে বলবো যে মলমলের আসল দামটা কি। চলো তাহলে দামটা বলেই দিই, আর প্রতীক্ষায় রাখলাম না। Only two two zero, only two two zero molmol set wise purchase. চারটে চার রকম colour, pure cotton, colour guarantee, বারো হাত। তো চলো ঝটপট হোয়াটসঅ্যাপ করো, বুকিং করো, ভিজিট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, করবে করবে করছো, ওপরের বাটনটা টাচ করো, সাবস্ক্রাইব করে নাও। Thank you.